এই ভিডিওতে আমার বিয়ের আপডেট আছে, আর বিয়ের থেকেও একটা ইম্পর্টেন্ট জিনিসের আপডেট আছে। তো এখন বলি হচ্ছে আওয়ামী লীগের নেচার বলবো, তার আগে কিছু শোকের কান্না বলি। কিছু শোকের কান্না মানে কান্না কান্নার আমি লোক পাই নাই পাবলিকলি। যেমন হচ্ছে চোদ্দোতে ইলেকশন হয়েছে। আচ্ছা, চোদ্দোর আগে আঠারোর কথা বলি। আঠারোর পুরোটা দিন আমি ডিএসএলআর নিয়ে বের হয়েছি, গোটা শহরে আমি ছবি তুলছি ইলেকশনের, কি একটা অবস্থা দেখছি, ইলেকশনের ঘোষণা হয়েছে সব দেখছি, আর রাস্তায় হাঁটছি আর চোখ দিয়ে পানি বের হয়েছে। আমি তো আমি তো রাজনীতি করি না কখনো, তাই না? কিন্তু আমি তো বুঝতেছি যে এটা এটার কনসিকুয়েন্সটা কোন জায়গায়, কতগুলা মানুষ অধিকার হারা হবে, কত গরিব মানুষ চিকিৎসা পাবে না, মানে কত কি একটা বাজে একটা অবস্থা, তাই না? হ্যাঁ, কিন্তু তখন আমি কোনো বন্ধু পাই নাই ওইরকম, যে মানে বন্ধু পাই নাই বলতে তলে তলে তো সবাই প্যাঁ প্যাঁ করে কান্নাকাটি করবে, খারাপ হয়েছে খারাপ হয়েছে, আওয়ামী লীগের লোকও বলবে খারাপ হয়েছে খারাপ হয়েছে, কিন্তু মানে পাবলিকলি একটু যে বলবে এই যে একটু খারাপ হয়েছে, ছিল হয়তো এক দুইজন, বাট ওইরকমভাবে খুবই রেয়ার এগুলো জিনিসগুলো ছিল। হ্যাঁ, আর এগুলো কিন্তু অদূরদর্শী অদূরদর্শিতা। চোদ্দোতে যখন ইলেকশন হলো তখন তো আমি, আমার বয়স কতই বা হবে, খুবই খুবই কম বয়স। আমি তখন মনে করতাম যে মানুষ বোঝে না, তখন ভাবতাম যে মানুষকে লিফলেট বিলি করবো, যে মানুষ যেন একটু বোঝে, এটা তো আমাদের জন্য অনেক খারাপ, তাই না? দেশের জন্য তো অনেক খারাপ। তারপরে উনিশে তো আমি তো উনিশ উনিশ না সরি এটা কত দিয়ে চব্বিশ ইলেকশনে আমি দেখছি যে মানুষ আসলে মানুষের স্বাভাবিক বোধটুকু নাই। কেমনে বুঝছি? যার কাছে বলতে গেছি যে ইলেকশনটা কেমন হলো, মানে আমি যার ধরেন আগে থেকে তার আমি বিশ্বাস করি যে ইনি হচ্ছে নন পলিটিক্যাল, বাট দেশের ভালো বোঝে, উনি অনেক যৌক্তিক মানুষ, এরকম আমি মানুষ খুঁজি একটু কথা বলার। উল্টা আমার সবাই বুঝ দিত যে দেশে দেশের হচ্ছে অস্থিরতা ভালো না, এই যে নির্বাচন হচ্ছে এটাই এটাই সঠিক, এটাই বেস্ট, দেশের জন্য এটাই ভালো। মানে আমি কি বলবো, মানে এত ব্যথা পাইছি, ঠিক আছে? যখন আপনি কাউকে বিশ্বাস করেন, হ্যাঁ, তখন মানে তার কাছ থেকে যখন অযৌক্তিক কথা শুনে, এটা কিন্তু it's different জিনিস, মানে you need some moral supports, right? But ওইটাই আপনি পাচ্ছেন না, ঠিক আছে? তো সে যাই হোক, এবার আসে আওয়ামী লীগের নেচারে। এই যে এখন সবাই অনেক ভালো ভালো দেখাচ্ছে না, অনেক ভালো হয়ে গেছে। আমি পার্সোনালি কথা বলছি, আমার আসলে কোনো বিদ্বেষ নাই। ছাত্রলীগ আমার হাফ ভার্সিটির হাফ লাইফে দেখছি, আমি আমি আসলে আমি পার্সোনালি কিছু জিনিস খারাপ দেখিনি। আমার কেউ কোনো দিন বলে নাই যে ভাই তুই রাজনীতি কর, ছাত্রলীগ কর, কিংবা আমার কোনো কোনো দিন হেনস্থ হয়েছি। লাস্টের দিকে ভার্সিটির একটা মানে অযোগ্য নেতা আসছিল, উনিও বড় ভাই, ঠিক আছে, স্টুডেন্টদের সাথে রাস্তার গেটে বসে জুনিয়রদের, মোস্ট জুনিয়রদের সাথে বিড়ি টিড়ি খাইতো, মানে পরিবেশটা নোংরা করে ফেলছিল একবারে, মানে যাচ্ছা তাই অবস্থা করে ফেলছিল, ঠিক আছে? মানে যেই চেইন অফ কমান্ডটা থাকে ভার্সিটিতে, ওইটা পুরো খাইয়া দিছে উনি একাই, ঠিক আছে, ওনার সাঙ্গপাঙ্গ মিলা। এখন আর কি বলবো, ঠিক আছে, আগে আগে আগের ওইটা ছিল, ওইদিকে না যাই। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই যে কান্নাকাটি করতেছে এরা আজকে, মানে একটু চুপচাপ আছে, একটু নীরবে আছে। অনেকে সামনাসামনি বললে দেখবেন আহা এত খুন, এত হাতে এত খুন, হ্যাঁ এত এরকম তো ভাবি নেই, এরকম জন জনবিরোধী সিদ্ধান্ত নিবে, এরকম একটা কথা বলবে এখন। হ্যাঁ, কিন্তু দেখেন পরিস্থিতি স্বাভাবিক হোক, আওয়ামী লীগের অনুকূলে যাক, এরা আবার না মানে ওই ওই পতাকার তলেই যেয়ে দাঁড়াবে, আবার আবার মিছিল দিবে, আবার করবে। একটু লজ্জা লাগবে না? এতগুলা মানুষ মরে গেছে। মানে এগুলো সব দেখানো, এটা হচ্ছে বিজনেস। খুব নির্মমভাবে এরা বিশেষ করে বড় ভালোর জন্য একটু মানুষের যান প্রাণ যেতে পারে। কোন বড় ভালো? এটা বিজনেস, এটা একবারে বিজনেস। নির্লজ্জ, নির্লজ্জ। আওয়ামী লীগ আমার বাসাতেও আছে, মানে আনফর্চুনেটলি আমার বলতে হচ্ছে, আমার নিজের বাসায় আছে। খুবই খারাপ অবস্থা, ঠিক আছে, আমি কি আর বলবো। হুম তো এদের অত বিশ্বাস করার দরকার নেই, কখনোই বিশ্বাস করবেন না এদের। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস এদের হচ্ছে একটু হচ্ছে ইয়া করা, বয়কট করা। I mean সামাজিক থেকে ফ্রেন্ড ট্রেন্ড এগুলো দেখছি, ভাবতাম যে বোঝে না, আসলে সব শালারা বোঝে, ঠিক আছে। এদের দেশের দেশ মানে দেশপ্রেম নাই, দেশপ্রেম নাই, এগুলো সব ভাওতাবাজি, ঠিক আছে, দেশপ্রেম তো নাই, ঠিক আছে। এদের আসলে প্রথম আপনার একটা সচেতন নাগরিক হিসেবে, একটা বন্ধু হিসেবে এদেরকে সুন্দরভাবে অ্যাভয়েড করা খুবই ফরজ হয়ে গেছে, ঠিক আছে, যদি একটু ইমান থাকে। আর ওই যে নির্বোধ বোকাচোদা এগুলো কথা বলেন, এগুলোর কথা আসলে বলে লাভ নাই, বুকচোদ ইসে বুকচোদ, ঠিক আছে। হ্যাঁ, এদের হচ্ছে ভবিষ্যতে এদের পরিচয় করা দেবো অন্যভাবে, ঠিক আছে, কে আর বলবো, এসব বলে লাভ নাই, ঠিক আছে। কিছু মানুষের যৌক্তিক আছে, আমি জানি নীরব আছে কেন, এটা আমি বুঝি, চাকরি বাকরি সরকারি চাকরি আছে, এগুলো কিছু ইস্যু আছে, বাট কিছু মানুষের কথা বলতে পারে, অন্তত একটা প্রোফাইল পিকচারে লাল করে না। আমার ক্লাসে বলতে আমার বাধ্য হচ্ছি, আমার ক্লাসে যারা আমার ব্যাচমেট, আমার ক্লাসের, ঠিক আছে, আমার ডিপার্টমেন্টের, আমি মনে হয় হাতে গোনা দু একজনদের দেখছি যারা প্রোফাইলটা একটু হচ্ছে চেঞ্জ করছে কালার, ঠিক আছে, মানে একটু আগার ইঙ্গিত কিছুই করে নাই, কিছুই বোঝা যায়নি, ঠিক আছে। আল্লাহ বাকিটা আল্লাহ জানে, কিন্তু সবাই তো আর মানে তাই বলে কি সবাই এরকম করবে? I mean হ্যাঁ লাল করছে যে সরকারি চাকরি করে, এরকমও হয়তো অনেক জায়গায় দেখছি আমি, যাই হোক ওইদিকে আর না যাই, এগুলো আসলে বলে লাভ নেই। এবার আসল কথা আসি আমার বিয়ের ঘোষণাতে। আমার বিয়ের ঘোষণা it's it's straight and আচ্ছা আমি কারে বিয়ে করবো আমি জানি না, যেটা এখন এটা সবচেয়ে স্যাড জিনিস। কিন্তু যেটা হচ্ছে আমি যদি বিয়ে করি, ঠিক আছে, আমার বিয়েতে আমার আমার ফ্যামিলির আমার ফ্যামিলির বাইরে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির who fucking whoever it is, ঠিক আছে, আমার বিয়েতে কেউ আসবেন না, ঠিক আছে, ঠিক আছে, you are not invited. আমার একটা পবিত্র জায়গায় আমি খুনি রাখবো না, একটা খুনিও রাখবো না, ঠিক আছে, আমি একটা খুনিও রাখবো না। আরেকটা কথা সেটা হচ্ছে আমার জানা যায়, ঠিক আছে, আমার জানা যায় আসার দরকার নেই, দরকার নেই। আমি যাদের যে আমি জানি অ্যাটলিস্ট, ঠিক আছে, আওয়ামী লীগ করে, এগুলোর জন্য কি এগুলোর জন্য কি আপনারা দায়ী না?
নিজের লাভের জন্য, সবাই তো নিজের লাভের জন্যই সরকার টিকায় রাখছেন। একটা একটা শেখ হাসিনা কি একা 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 আছে? কখনোই থাকতে পার পসিবল নাই। একটা ব্যবসা খুলে বসছেন আপনারা সবাই মিলে, একটা সুন্দর একটা ব্যবসা খুলে বসছেন, ব্যবসা খুলে বইসা এখন এখানে জড়ায় গেছেন। হাসিনা যদি এখন যে যদি চলে যায়, এটার জন্য যে কত মানুষ কষ্ট পাচ্ছে, ঠিক আছে, এগুলো মুখে মুখে ভংচং করতেছে, কিন্তু এদের ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে। হ্যাঁ, হয়তো এখন চুপচাপ আছে, এর বাইরে কিচ্ছু না। যতই প্যাঁপে করে কান্নাকাটি করুক, এগুলোর মায়া কান্না, এগুলো বিশ্বাস করার দরকার নাই। আমি প্রচুর দেখছি, আমি প্রচুর দেখছি, এই যে অঙ্ক করে শুদ্ধ পরীক্ষা একবার দুবার করে না, আমি বারবার করে দেখছি, একই একই অবস্থা, রেজাল্ট সেম। হ্যাঁ, আর জানাজার কথা কি বলছি, ঘুমটুম পারিনি, অন্য কি হচ্ছে, আমার জানাজা তো আসার দরকার নেই, ঠিক আছে। That's it, আল্লাহ হাফিজ।